নমস্কার, আমি পারমিতা Grannies Heaven এর তরফ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ রয়েছেন। আজকে আমরা সবাই আমাদের একটা খুব মনের কাছের প্রাণের একটা উৎসবের কাছাকাছি, সন্ধিক্ষণে বলা যেতে পারে। সন্ধিক্ষণে বলতে আজকে রাতটা কাটলেই আগামীকাল হচ্ছে, আমরা বাঙালিরা বলি ন্যাড়া পোড়া, কোথাও বলা হয় চাঁচর, আবার কোথাও কোথাও বা অবাঙালিরা বলে থাকেন হোলিকা দহন। এই হোলিকা দহন কি, কবে থেকে শুরু, এর ঐতিহাসিক গুরুত্ব, পৌরাণিক গুরুত্ব, এই সমস্ত কিছু জানতে গেলে যেতে হবে আমাদের পুরনো ভিডিওতে। আমি ভিডিওর লিঙ্ক এন্ড স্ক্রিনে দিয়ে দেবো বা আই লিঙ্কেও দিয়ে দেবো। দুটি ভিডিও রয়েছে এই সংক্রান্ত, হোলিকা দহন সংক্রান্ত। আপনারা যদি মনে করেন যে আমাদের মাধ্যমে সেই হোলিকা দহনের পৌরাণিক গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য আহরণ করতে চান, তো আমাদের পুরনো ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো, তার মাধ্যমে আপনারা শুনতে পারেন। তো আমার যে বক্তব্যটা আজকে সেটা হচ্ছে, আগামীকাল যেটা আমি বললাম যে চাঁচর বা ন্যাড়াপোড়া বা হোলিকা দহন, এর মধ্যে যে পৌরাণিক গুরুত্ব যা রয়েছে রয়েছে, কিন্তু আমরা আজকে এই আধুনিক যুগে দাঁড়িয়ে সবার প্রথম যেটা করতে পারি, সামাজিক এবং নিজস্ব যে সমস্ত ময়লা আবর্জনা রয়েছে, চলুন না আমরা সকলে মিলে এই ন্যাড়াপোড়াই বলুন, চাঁচরই বলুন আর হোলিকা দহনই বলুন, তার এই স্নিগ্ধ অগ্নি প্রবাহে সেগুলোকে বিসর্জন দিই, দিয়ে আগামী পথকে সুন্দর সুদৃঢ় করি সকলের জন্য, শুধু নিজের জন্য না। যেটা অন্যায় তার যেন সততার সাথে, শান্তির সাথে প্রতিবাদ করতে পারি। আমরা ভগবানের থেকে সেই আশীর্বাদটাই চেয়ে নেব উপহারস্বরূপ। আর এইটুকুই আশা রাখবো। আগামীকাল চেষ্টা করব আপনাদের জন্য হোলির বা দোল উৎসবের প্রাক্কালে দাঁড়িয়ে নতুন কিছু শোনানোর। আজকে এতটুকুই আশা নিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শেষ করছি। আশা রাখব আপনারা সকলে এই হোলিকা দহনের বা ন্যাড়াপোড়া বা চাঁচরের আগুনে নিজেদের ব্যক্তিগত, নিজের সামাজিক সমস্ত কিছু আবর্জনা, ময়লা আবর্জনা এই পূর্ণ অগ্নিতে বিসর্জন দিয়ে অগ্নি স্নাত হয়ে নিজেকে পরিশুদ্ধ করুন, সমাজকে পরিশুদ্ধ করুন। নমস্কার।